আপনি অনেক সৎ হওয়ার পরেও, আপনার কর্মগুলো ভালো হওয়ার পরেও কিছু কিছু সময় আপনি কোনো কোনো জায়গা থেকে বা কোনো ব্যক্তি দ্বারা এতটাই অবহেলিত হবেন যে আপনার বুকের বাম পাশটা পুরো ভেঙে যাবে, কিন্তু কখনো মনোবল হারাবেন না। আপনি হয়তো জানেন না যে আপনার যে সৎ কর্মগুলো ছিল এবং সেটা যে অবমূল্যায়িত হয়ে হয়েছে কারো দ্বারা, তখনকার আপনার যে বেদনা বা আপনার হৃদয়ের কষ্টগুলো অশ্রু হয়ে যেটা ঝরছে না, যাদের জন্য ঝরছে সেই অশ্রুগুলো কিন্তু তাদের জন্য জমা হচ্ছে। শুধু অপেক্ষা করুন না, আপনি যদি সৎ হয়ে থাকেন তাদের সেই অশ্রু আপনিও দেখে যেতে পারবেন। মনে রাখবেন একটা কথা, সময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সৃষ্টিকর্তা কিন্তু সবার জন্যই সমান। তো ভালো থাকুন।